তৃতীয় শ্রেণীতে পাঠরত অবস্থায় পশ্চিমবঙ্গের একটি সুনামধন্য সঙ্গীতের মঞ্চে 12 জনের মধ্যে নিজের জায়গা করে নিতে পেরেছে ত্রিপুরা রাজ্যের মেয়ে রাজস্মিতা দাস। এ বিষয়ে বুধবার রাজস্মিতার বাবা মা সহ সে নিজে agartala র প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তথ্য তুলে ধরে। রাজস্মিতার মা জানায়, ছোটবেলা থেকেই সঙ্গীতের বিষয়ে রাজস্মিতার ধ্যান ও জ্ঞান ছিল একটু বেশি। তারপর রাজস্মিতার মা অর্থাৎ দেবস্মিতা দত্তের কাছে ছোটবেলা থেকে হাতে খড়ি, তারপর গান শেখা শুরু হয় রাজস্মিতার। আর আজ তৃতীয় শ্রেণীতে পাঠরত অবস্থায় পশ্চিমবঙ্গের আকাশ 8 চ্যানেলে একটি সঙ্গীতের বিশেষ প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে নিজের জায়গা করে নিতে পেরেছে সে। আর তাতে খুশি পরিবার পরিজন সহ গোটা এলাকাবাসীরা। তাছাড়া বলা বাহুল্য, এ ধরনের সংবাদে গোটা রাজ্যবাসীও গর্ব প্রকাশ করবে।
তো day by day যখন 2 বছর হলো, তখন দেখলাম যে ও খুব ভালো, মানে একটু একটু গুনগুন করে গানে, ছোট ছোট গান, কি এত মানে কথা ভালো করে বলতে পারে না, কিন্তু গান সুরটা যখন করে ভালো। তারপরে আস্তে আস্তে যখন 4 বছর হলো, আমি ওকে একটু একটু করে গান শিখাই, দেখি ভালো, গানেও খুব ইন্টারেস্ট এবং এত সুরে গায়। আমি ভাবলাম সত্যি হয়তো বা ওর মধ্যে সেই আশীর্বাদটা আছে সরস্বতী মার। তারপরে আমি আস্তে আস্তে আমার মধ্যে যতটুকুই আছে গানের, যতটুকুই আছে, গুণ আছে, সেটা আমি ওর মধ্যে দিতে আস্তে আস্তে শুরু করলাম। 5 বছর, 6 বছর, 7 বছর যখন হলো, তখন ভাবলাম যে ও তো অনেকটাই, মানে অনেকটাই গান ইয়ে করতে পারছে, শিখতে পারছে বা বুঝতে পারছে। আর কিছু কিছু বাড়ি ঘরে যখন গান করতো, সবাই বলতো যে না, ও পারবে। তখন আমরা বললাম, যা ঠিক আছে, আমরা বাইরের কোনো প্ল্যাটফর্মে ওকে নিয়ে সবার সামনে একটু রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। তখন আমরা প্রথমেই ওর ফার্স্ট অডিশনই হলো এই, আমরা আকাশ আটে যখন ইয়েটা দেখলাম, অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম, তখন আমি দেখলাম কি কোচবিহার ওর অডিশন। তখন আমরা ভাবলাম যে যাওয়াই যায়, দেখি না। তো ফার্স্ট যখন অডিশন দিল ও, ও গানটা করেছিল কুহু কুহু বলে কোকিলা। এই গানটা যখন গাইলো, তখন মানে যত জাজ ছিল ওখানে, ওরা এত খুশি হয়েছে, মানে ওকে হয়তো বা আমরা step by step মানে পেরিয়েই গেছি, কিন্তু ওকে বলেছে যে তুমি একদম ফাইনালেই যাবে, মানে তুমি এত ভালো গান গাচ্ছ। তারপর সেখান থেকেই আমাদের শুরু। এখন step by step আমরা এতজন থেকে কাট কাট করে আজ টপ 12-এ এসে পৌঁছেছে।
এমনি থেকে আপনি গান শেখেন, আপনি শিখতেন আগের থেকেই?
আমি গান ছোটবেলায় শিখতাম, কিন্তু তারপরে তো স্টপ হয়ে গেছে। তারপরে আমি এখন মেয়েকে শেখাচ্ছি ঘরে। আলাদা কোনো গুরু নেই, আমি যতটুকু পারি ওকে শেখাচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি ওর মা, আমার নাম দেবস্মিতা দত্ত।
নাম?
ওর নাম রাজস্মিতা দাস।